নমস্কার, আজ আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি স্বস্তি তীর্থের কথামৃতের অমৃত কথা অবলম্বনে আজকে আমার চতুর্দশ পর্ব নিয়ে। আজ আপনি আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের আশ্চর্য সাক্ষাৎকার, অবিস্মরণীয় সাক্ষাৎকার। আশা করি আপনারা মন দিয়ে শুনবেন, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আশা করি আপনারা মন দিয়ে শুনবেন। সুবক্তা জ্ঞানী কেশবচন্দ্র সেনের মনে এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়েছিল শ্রী রামকৃষ্ণের প্রতি। তিনি নিজে ব্রাহ্ম হওয়া সত্ত্বেও বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন সভায় শ্রী শ্রী ঠাকুরের প্রচার করছিলেন। দেখতে দেখতে কলকাতার বিদ্য সমাজে ঠাকুরের নাম ছড়িয়ে পড়তে লাগলো। অনেক জ্ঞানী গুণী বিদ্বজন ঠাকুরের সংস্পর্শে আসতে লাগলেন। তখনকার দিনের নাট্য সমাজের অবিসংবাদী নট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, তার কানেও কিন্তু ঠাকুরের কথা গিয়ে পৌঁছল। তিনিও একদিন এসে পড়লেন শ্রীরামকৃষ্ণের ছায়ায়। মদ্যপ, চরিত্রহীন, স্বেচ্ছাচারী কিন্তু অসাধারণ প্রতিভাবান নাট্যকারের জীবনে শুরু হলো এক অন্য নাটক, এক নতুন নাটক। গিরিশচন্দ্র ঘোষ একদিন নিজের মনে মনেই বলছিলেন এবং ঠাকুরের কাছে যাচ্ছিলেন। সেদিন ঝড় বৃষ্টি হচ্ছিল সন্ধেবেলা। গিরিশ বলছেন, আমি আমি বাগবাজারের গিরিশ ঘোষ। আমার বাবা নীলকমল ঘোষ সাহেব কোম্পানির খুব বড় অ্যাকাউন্ট্যান্ট। হুম বাবা, আমি ওই তিনি ওই ডবল এন্ট্রি সিস্টেম, ওই ডবল এন্ট্রি সিস্টেম জানো তো, ওই ডবল এন্ট্রি সিস্টেমটা তিনি আবিষ্কার করেছিলেন। সাহেবরা আমার বাবাকে বড় মান্যি করে, আর আমি আমি কিন্তু ওসব হিসেব ফিসেবের ধার ধারি না, আমি কাউকে পরোয়া করি না। আমি নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। আ আমার নাটক, নাটক আমার রক্তে, মঞ্চ আমার নিজের ভুবন। আমি ঘোর স্বেচ্ছাচারী, আর এই কলম, এই কলম হলো কি আমার অস্ত্র। হ্যাঁ হ্যাঁ, আমি গিরিশ ঘোষ, আমি কলকাতার নাট্য জগতের কপালের রক্ত চন্দন তিলক।
কিন্তু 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 আমি জুড়াইতে চাই, আমার এই বুকের জ্বালা আমি জুড়াইতে চাই। কোথা হতে আসি, কোথা ভেসে যাই, কত কাঁদি কত হাসি, কোথা পাই সদা ভাবি তাই, আমি সদা ভাবি তাই। গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরের ঘরের সামনে এসে পৌঁছলেন। ঠাকুর তখন ভেতর থেকে বলছেন, কে রে, কে রে, গিরিশ এলি নাকি রে? গিরিশ এলি? এই ঝড় জল মাথায় করে এলি? তা তা আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়। তা এসেছিস, বেশ করেছিস, এসেছিস বেশ করেছিস, আয় আয় আয়। ওরে ওরে কে আছিস? এই গিরিশের জন্যে পান্তা মুখ নিয়ে আয় রে। আমি জানতুম, আমি জানতুম তুই আসবি। আয় আয়, আমার আমার পাশটিতে বস তো, আমার পাশটিতে বস, আমার পাশটিতে বস। তখন গিরিশবাবু বলছেন, আপনি জানেন না আমি আমি কত বড় পাপী। তাই নাকি রে? তুই বিশাল বড় পাপী, তুই এত বড় পাপী যে পতিত পাবন সে পাপ হরণ করতে অক্ষম। তখন গিরিশবাবু বলছেন, কিন্তু ঠাকুর আমি যে পাপের পাহাড় গড়েছি ঠাকুর, আমি যে পাপের পাহাড় গড়েছি। তখন ঠাকুর বলছেন, ও তো তুলোর পাহাড় রে, মা বলে ফুঁ দে, দেখবি সব পাপ উড়ে যাবে। যার তার নামে বিশ্বাস তার হবেই হবে রে, তার হবেই হবে। ঠাকুর ঠাকুর আমি মদ খেয়েছি ঠাকুর, প্রচুর মদ খেয়েছিস। তখন ঠাকুর বলছেন, তা খা না, খা না, খা খা খা, কত আর খাবি রে, আর কদিনই বা খাবি? তুই যে নেশা করেছিস তার কেন করেছিস জানিস? আসল নেশার খবর তুই পাসনি, তাই। সে নেশা যখন তোকে একবার চেপে ধরবে, তোর উপরে যখন চেপে বসবে, তখন এসব নেশা তো কোন ছাড় রে। ঠাকুর ঠাকুর আমার নেশা তুমি কাটিয়ে দাও ঠাকুর, আমার নেশা তুমি কাটিয়ে দাও ঠাকুর। বড় জ্বালা ঠাকুর, বড় জ্বালা, এ জ্বালা আমি জুড়াইতে চাই ঠাকুর, তাই তো আমি তোমার কাছে এসেছি। আমার জ্বালা তুমি জুড়িয়ে দাও ঠাকুর, আমার জ্বালা তুমি জুড়িয়ে দাও।
তখন ঠাকুর বলছেন, জুড়বে রে, জুড়বে জুড়বে, ঠিক জুড়বে, শুধু তার নামে বিশ্বাস রাখ, বিশ্বাস যত বাড়বে জ্ঞান তত গভীর হবে, অজ্ঞান তত দূরে যাবে। আপনি বলে দিন ঠাকুর, আমি কি করব? কেন, যা করছিস তাই করবি। তখন গিরিশ ঘোষ বলছেন, কি ছাইপাশ করছি ঠাকুর, শুধু লিখেই চলেছি লিখেই চলেছি, অভ্যেস। তখন ঠাকুর তাকে বলছেন, বই নেকাটাও বড় কম্মরা, কম্ম না করলে কৃপা পাবি কি করে? জমি পাট করে নিলে তবে না জন্মাবে ফসল। ও কম্ম করতে করতে যখন তোর ঘম্ম ঝরবে তখন তোমার ধম্ম। তবে হ্যাঁ, সবকিছুর মাঝে একটু স্মরণ মনন করো, একটু মাকে ডেকো। তখন গিরিশ ঘোষ বলছেন, না ঠাকুর, আমি ওসব পারবো না ঠাকুর, কখন খাই কখন ঘুমোই, আমার কি কিছু ঠিক আছে ঠাকুর? কতদিন ক্ষুধা তৃষ্ণা মনেই পড়ে না। বলো ঠাকুর, বলো, কিসে আমার চৈতন্য হবে? তখন ঠাকুর তাকে বলছেন, তোর কলমটা একটু দে তো, আমি ছুঁয়ে দিই। এই এই কলমটা ছুঁয়ে দিল, যা, তোকে আর কিচ্ছু চিন্তা করতে হবে নি, আপনি আপনি তোর কলম দিয়ে সব বেরিয়ে আসবে। তুই শুধু সকাল সন্ধ্যায় মাকে ডাকবি আর একটু নাম ধ্যান করবি। তখন গিরিশবাবু বলছেন, বললুম ঠাকুর, আমাকে দিয়ে ওইসব নাম ধ্যান হবে না ঠাকুর, ওইসব নাম ধ্যান হবে না, এই পাপির মুখ দিয়ে ওসব বেরোবে না ঠাকুর, যা করার তুমি করো। তখন ঠাকুর বললেন, দে শালা দে, দে দে দে, তুই আমাকে তুই আমাকে তুই যখন কিছু করতে পারবি না, একটু নাম ধ্যানও করতে পারবি না, একটু মাকে ডাকতেও পারবি না, তবে তুই দে শালা দে, আমাকে তুই আমাকে তুই আমাকে তুই বকল মা দে। তখন গিরিশ ঘোষ অবাক হয়ে গেলেন, গিয়ে বলছেন, ঠাকুর ঠাকুর, তুমি কি করলে ঠাকুর, তুমি কি করলে, এ তুমি কি বললে ঠাকুর, তুমি কি বললে? আমার মতো মহাপাপী তোমাকে বকল মা দেবে ঠাকুর, আমার মতো মহাপাপী তোমাকে বকল মা দেবে।
বেশ বেশ ঠাকুর, হে তাই নাও, তাই নাও ঠাকুর, হে দয়াময়, ওগো কৃপা সিন্ধু, তোমার এত দয়া। বেশ, তুমি যখন দয়া করে আমার সব দায়িত্ব নিতে চাইছো, তবে তাই নাও ঠাকুর, তবে নাও। আমি, আমাকে তুমি কোলে তুলে নাও ঠাকুর। আমি তোমাকে, আমি তোমাকে, আমি তোমাকে বকলমাই দিলাম। বলার সঙ্গে সঙ্গে ঠাকুরের জীবনে, ঠাকুরের অন্তরে বিশাল একটা আঘাত লাগলো। ঠাকুর আ বলে চিৎকার করে উঠলেন। গিরিশ ঘোষ তখন বলে চলেছেন, আমার হয়ে জপ তপ নাম ধ্যান তুমি করো, আমার পাপ নাও পুণ্য নাও, আমার দেহ নাও মন নাও, আমার জ্ঞান নাও ভক্তি নাও, আমার ভালো নাও মন্দ নাও, আমাকে শুধু তোমাকে দাও ঠাকুর, আমাকে শুধু তোমাকে দাও ঠাকুর, আমাকে শুধু তোমাকে দাও, আমাকে শুধু তোমাকে দাও।